গুটি গুটি পায়ে তবে শীত চলেই আসলো। শীত ভালোবাসে না এরকম লোক কিন্তু খুব কমই আছে। শীতটাকে সবাই বেশ উপভোগ করতে ভালোবাসে, বিশেষ করে কুড়েদের জন্য এই ওয়েদারটা সব থেকে বেশি মনোরম। বেশ লেপের তলা থেকে বেরোতে ইচ্ছে করে না। যাকগে, মধুর শিশিটা কিছুতেই খুলতে পারলাম না, তাই একটুখানি দুধের সর মাখলাম। আমার স্কিন প্রচণ্ড খারাপ হয়ে যায় এই সময়টা। শীতকে ভালোবাসলেও এই সময় আমার স্কিন শীতকালকে একদম ভালোবাসে না। এই একটা জিনিস বানিয়ে রেখেছি, এর মধ্যে অনেক কিছু আছে, তো এইটা আমি আইস কিউবের মতন করে বানিয়ে রেখেছি। প্রত্যেকদিন সকালে গরম জলে দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এর মধ্যে এক চামচ মধু দেওয়ার কথা, কিন্তু যেহেতু মধুটা আমি খুলতেই পারলাম না, তো এটা আমি শুধুই খেয়ে নিয়েছি। তোমাদের যদি জানতে ইচ্ছা হয় আমি এটা কী দিয়ে বানিয়েছি, তাহলেই একমাত্র আমি বলে দেবো, তাহলে শুধু শুধু আর বললাম না। এখন টিফিন বানাচ্ছি, বুঝতেই পারছো আজকে গোলা রুটি নিয়ে যাব। ব্যাটারটা আগের দিন করে রাখা, আগের দিন করে রাখলে একটু ইজি হয়, কারণ সকালবেলাটা এখন এমনিও উঠতে ইচ্ছে করছে না। আর আজকের ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের তুলে রাখা। ভিডিওটা আমি শেয়ার করতে আমার ইচ্ছে করছিল না, কিন্তু আমাকে করতেও হতো, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বোলপুর থেকে যা কিছু কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেক দিন ধরেই চেয়েছিলে এই ব্লগটা, আমি করা সত্ত্বেও আপলোড করছিলাম না, তার কারণ এটা ভুতুর চলে যাওয়ার না আগের দিনের ব্লগ, ওর একটা ছোট ক্লিপ আছে দেখতে পেলে। যাকগে, ডাক্তার আমাকে বলেছে যে না খেতে, সরি না খেয়ে যেতে না স্কুলে, তো আমি এখন সকালবেলা একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে যাচ্ছি আজকে। আর এই ক্রিমটা দেখছো, এটা আমি বানিয়েছি কারণ আমার স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, তো সেটাই আমি এখন মেখে নিলাম। এরপরে রেডি হতে বসবো, তার সাথে সাথে আমি দুধ কর্নফ্লেক্সটাও খেয়ে নিচ্ছি। আর পিরিয়ডসের আগে আগে আমার মুখে একটা করে পিম্পলস আসে, তো সেটাই এসেছে। বাড়ি থেকে বেরোনোর সময় যথারীতি আমার একটুখানি গরম লাগছিল, তো আমি সোয়েটার ফোয়েটার না নিয়ে একটা জাস্ট স্টোল নিয়ে বেরিয়েছি। কিন্তু স্কুলে পৌঁছে খুব ঠান্ডা লাগছিল, তার কারণ স্কুলের যে আমাদের স্টাফ রুমটা ভীষণ ঠান্ডা, ওখানে একদম রোদ পড়ে না। আর আমি প্রচণ্ড শীতকাতরে, মানে কান টান ঢেকে রাখতে পারলে মানে বেশি ভালো হয়। লাস্ট পিরিয়ডটা একটু অফ ছিল, তো আমি পড়ছিলাম বিশ্বাসঘাতক এই বইটা। এই বইটা আমার ভীষণ বোরিং লাগছিলো, ঠিক আছে। ফার্স্টের দিকটা পুরো ফিজিক্সে ভরা, আলফা বিটা এসব গামা রশ্মি দিয়ে লেখা, তো আমার ভালো লাগছিলো না। তবে আমার একটা অভ্যাস আছে, আমি কোনো বই স্টার্ট করলে সেটা শেষ করি, সময় নিই, তবে আমি এটাকে শেষ করব, তো সেই জন্যই পড়ছিলাম। অল রাইট, তো আজকের ভিডিওতেই আমি তোমাদের সাথে আমি বোলপুর থেকে যা কিছু কিনেছি সেগুলো শেয়ার করব। একটু দেরি হয়ে যাচ্ছে <laughs> গিয়েছে আসলে, আমার শরীরটা আর এত কিছু সব কিছু নিয়ে না আমি পুরো পাজেলড হয়ে রয়েছি জানো তো। মানে আমার প্রথমত শরীর এই ওয়েদারে প্রচণ্ড খারাপ, এই এখনই দেখছো নাকটা টানছি। স্কুল থেকে এসে 3টের সময় স্নান করতে হয়, এই ওয়েদারটা এত খারাপ। এবং আজ শ্যাম্পু করেছি তো তারপর থেকে মানে একদম আউট আমি পুরো। যাক, একটুখানি বেরিয়েছিলাম, কিছু কাজ ছিল সেগুলো সেরেছি। দেখো এখনও কুলো আমার কমপ্লিট হয়নি, কালকে রাতে বসে হয়ে গেছে, আর একদিন বসলে কমপ্লিট হয়ে যাবে। এটা একটুখানি গন্ডগোলও করে ফেলেছি আমি বেসিক্যালি। দেখাই এক মিনিট দাঁড়াও।
আসলে যে আমাকে এটা করতে দিয়েছে সে ফার্স্টে যে ডিজাইনটা দিয়েছিল সেটার মধ্যে ইয়েলোটা ছিল, মানে যে ডিজাইনটা ছিল তার মধ্যে বেস্টটা ইয়েলো। তো বেসটা করে নেওয়ার পর সে ডিজাইনটা যখন চেঞ্জ করে টোপর করতে হয়েছে, তো এর মধ্যে এটা ফুটছে না, ঠিক আছে? টোপরটা রেডের মধ্যে করলে বেশি ফোটে, হ্যাঁ। তো আমি এখানে আবার, আর আমি জানো আমি মানে একটা স্যাটিসফ্যাকশানের ব্যাপার থাকে যে ভালো লাগছে না, হোয়াইটটা ভালো লাগছে না, তো আমি আবার হোয়াইটটাকে আবার রেড দিয়ে করেছি, আবার ঘেটে যাচ্ছে, আবার সেটাকে হোয়াইট দিয়ে ঠিক করেছি। তো এইসব করতে করতে অনেক আমার এটার পেছনে মানে টাইমটা অনেকটা চলে গেছে আর কি। এই উইকের মধ্যে না এটাও কমপ্লিট করে দিয়ে দিতে চাই, তার কারণ নেক্সট উইকে টেস্ট শুরু হচ্ছে, কালকে আমাদের ইন্সপেকশনের জন্য ইন্সপেক্টর আসবে। মানে বুঝতে পারছো না তোমরা যে আমি কী পরিমাণে চাপে রয়েছি এই মুহূর্তে। ঠিক আছে, এটাও আমার দায়িত্ব, তোমরা যে ভিডিওগুলো চেয়েছো সেটাও ডেলিভার করা আমারই রেসপন্সিবিলিটি। তো চলো আর বেশি কথা না বলে স্টার্ট করি। আমি দেখো এই যা কিছু কিনেছি এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম যাতে আমি বসবো। আমি তো কিনেছি যখন তোমাদের সাথে অলওয়েজ আমি কিছু কিনলে সেগুলো শেয়ার করে হল ভিডিও করি, বাট আমি টাইমটা মানে কুলিয়ে উঠতে পারছিলাম না। তার মধ্যে দেখো লাইট নেই আজকে, একটা অন্ধকার অন্ধকার লাগছে। তার কারণ হচ্ছে আমি তো মানে অ্যালেক্সার সাথে আমার একটা লাইট কানেক্টেড, যেটা হচ্ছে স্মার্ট বাল্ব কি একটা বলে, তো ওইটার যে ওয়ার্ম লাইটটা ওটাতেই আমি ভিডিও করি, আমার কোনো রিং লাইট নেই। তো অ্যালেক্সাটা আমার খারাপ হয়ে গেছে, যার ফলে আমি লাইটটাও চালাতে পারছি না। যাকগে, যখন দেখবে একটুখানি চাপ যায় তখন সব দিক থেকে চাপ যায়, এটাই নিয়ম। তো ঠিক আছে, এটার সাথে মেনে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। আচ্ছা, যে কুর্তিটা অলরেডি আমি পরে ফেলেছি সেটা দিয়ে স্টার্ট করছি। এটা আমার খুব পছন্দ হয়েছে, মানে ওখানে গিয়ে আমি এই কুর্তিটা খুবই পছন্দ হয়েছে আমার। এরকম প্রচুর, মানে এইটা সব থেকে যেন বেশি ওখানে পাওয়া যাচ্ছিলো, কাজ আলাদা, এই জায়গাটা সেম, এখানে যেরকম আমরা ছোটো ছোটো বুটি বুটি, এখানটা তিনটে এরকম মোটিভের কিছু, এরকম নানান ধরনের, সেই কাজগুলো আলাদা, তবে pattern was same. All right, আমি এই ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ করলাম, তার কারণ হচ্ছে আমি ফোন ক্যামেরায় খুব একটা স্যাটিসফাইড আসছিলাম না কোয়ালিটিটায়, লাইটটা যেহেতু একটু কম, তো সেই জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কুর্তিটা। এখন ব্যাক ক্যামেরায় করছি। তো এই হচ্ছে কালারটা কুর্তিটার, এটা পুরো হোয়াইট নয়, হ্যাঁ একটুখানি অফ হোয়াইটও নয় কালারটা, কেমন একটা যেন একটু ধূসর ধূসর রঙ, ঠিক আছে। তার মধ্যে যে খাদির যেহেতু এরকম দেখতে পাচ্ছ একটা প্যাট, মানে এই যে এখান দিয়ে I think বোঝাতে পারবো আমি, সুতোর এরকম কীরকম কাজ গেছে একটা। আর এই কুর্তিটা পরে তো তোমরা অলরেডি আমাকে দেখে ফেলেছো, আমার তো ভীষণ পছন্দের এটা, এবং সেই জন্য এটা আমি সবার আগে ভেঙে ফেলেছি। আমার একদম তর সইছিল না এই কুর্তিটা পরার জন্য। এটার প্রাইস নিয়েছিল যত সম্ভব 350। 350 আমার মনে হচ্ছিলো ভীষণ রিজনেবল, কারণ আমি এটা নিয়ে নিয়েছি, দুখানা কুর্তি কিনেছি আমি 350 করে। এই কুর্তিটা, ওয়ান সেকেন্ড একটু জল খাই।
এই কুর্তিটা, এটারও বেস কালারটা সেম এবং মেটেরিয়ালটাও সেম, খাদির উপরে। আমার হোয়াইটের উপরে কাজ বেশি পছন্দ হয়, কারণ দেখবে হোয়াইটের উপরে যে কোনো কাজ বেশি খোলে, that's why. তো এটা হচ্ছে এরকম জাম কালারের। এইটা না পরার কারণ হচ্ছে আমার কাছে এই কালারের লেগিংস নেই। এই কালারের লেগিংস কিনবো আর ওড়না কিনবো, তাহলে এটা না বেশি কমপ্লিমেন্ট করবে। যখন এই কালারের লেগিংসের ওড়না দিয়ে আমি এটা পরবো বেশি ভালো লাগবে। এটা আগেরটা থেকে একটু ডিফারেন্ট। আগেরটা যে এখান থেকে একটা দেখতে একটা কাপড়ের কাজ যাচ্ছিলো, এটাই সেটা নেই। এটার এখানে এরকম পাখির কাজ করা রয়েছে, আর দুটো এখানে পকেটস দেওয়া রয়েছে। মানে এটা জাস্ট ফর স্টাইলিং পারপাস, আর কিছুই না। আর সাইড দিয়ে এরকম পুরো সুতোর কাজ যাচ্ছে। এক সপ্তাহ হয়ে গেছে তো মাথা থেকে বেরিয়ে গেছে, তবে আমার যতদূর মনে পড়ছে এটার প্রাইস 350 করে নিয়েছিল। 300 করে কুর্তিগুলো আরেকটু কম কাজ ছিল। আমি একটা শাড়ি কিনেছি, আমি না ভেবে রেখে গেছিলাম যে আমি একটা ব্ল্যাকের উপরে শাড়ি কিনবো। এবার এই শাড়িটা ব্ল্যাকের উপরে ওখানে অনেক শাড়ি আছে, তবে আমি চাইছিলাম মানে একদম পিওর ব্ল্যাক থাকবে, খুব কম কাজ থাকবে। তো এবার আমার না ওখানে গিয়ে এই শাড়িটাই হোয়াইটের উপর দেখেছি, হোয়াইটের সাথে ব্ল্যাকের কাজ করা, ওইটা আমার বেশি পছন্দ হয়ে গেছে। এবার ওইটা থেকে তো চোখ সরছে না, জানো তোমরা যে আমার সাদা রঙ কী পরিমাণে পছন্দ। তো টিটু আমাকে ওটা নিতে দেয়নি, বলছে না তুই হোয়াইট নিবিই না, তার কারণ তুই প্রচুর হোয়াইট পরিস, আর তুই ঠিক করে এসেছিস ব্ল্যাক নিবি, তোর এখন চোখের জন্য তোর ওটা পছন্দ হয়ে গেছে, কিন্তু ওটা নিবি না। তো আমি এই শাড়িটা নিয়েছি, এটাও খুব সুন্দর জানো তো, মানে পরলে খুবই ভালো লাগবে। এই যে ভেতরটা এরকম এরকম যাচ্ছে, হ্যাঁ লম্বা লম্বা এই যে সুতোর কাজ, দু রকমের কাজ আছে দেখতে পারো, একটা এরকম রান যেরকম হয় আর আরেকটা এরকম একটু মোটা। অ্যান্ড এটা হচ্ছে আঁচলটা। এটা সিলভার জুয়েলারি দিয়ে পরলে ভীষণ এলিগেন্ট লাগবে। এই হলো ব্যাপার, ঠিক আছে। এইটা আমার পড়েছে 1000, আর কমাচ্ছিলই না। ওখানে আরও কমে কমে অনেক শাড়ি আছে, তবে এইটা যেহেতু আসাম খাদির উপরে সেই জন্য এটার দামটা বেশি একটু। কারণ আমি এখানে যখন আসাম খাদি কিনেছিলাম, আর আরেকটা আসাম খাদি আছে দেখেছো তোমরা ঘিয়ের মধ্যে, ওইটা আমার 1800 কি 1900 পড়েছিল। তো সেই হিসেবে ঠিক আছে দামটা। আমি দুটো ব্লাউজ কিনেছি, আমি উল্টো পাল্টা বকছি, বাদ দাও। দুটো ব্লাউজ কিনেছি। আসলে আমার যে কথাটা বলতে কষ্ট হচ্ছে তো সেই জন্যই। এই ভিডিও শেষ করে আমি আজকের ভিডিওটা এডিট করে আজকে ভিডিও ছাড়বো। আমার আজকে এখনও ভিডিও ছাড়া হয়নি, সেই ভিডিওটা ছাড়বো, যেটা তোমাদের ওই ঘড়ি কিনতে যাওয়ার ভিডিওটা, হ্যাঁ শাড়ি কিনতে গেছিলাম, ওই ভিডিওটা ছাড়া হয়নি, ওই ভিডিওটা আজকে ছাড়বো। তারপরে এই ভিডিওটা কালকে ছাড়বো। কাল আবার স্কুলে প্রচুর চাপ আছে, ব্যাগ ফ্যাগ গোছাবো। এই যে যাক, এটা নিত্যদিনের ব্যাপার। এই হলো ব্লাউজটা, গেস the price, কত দাম নিতে পারে বলো?
কি সুন্দর না? এটা কিন্তু ফলস, এটা ব্যাকে রয়েছে, এরকম উডেন বাটনস রয়েছে, দেখতে পাচ্ছ আশা করি। আমি অনেকটা দূরে হয়তো বসে পড়েছি, আমি ব্যাক ক্যামেরা করছি বুঝতেও পারছি না আসলে। আর এই হলো ব্যাপার। কাল থেকে আমি একটা কিছু লাইটটাকে ফোনের সাথে না কানেক্ট করা যায় সেটা করে রাখবো। দেখছি একটা অ্যাপ ছিল, আমি না ডিলিট ফিলিট করে দিয়েছি, তো অ্যালেক্সাকে বললেই হয়ে যায়। অ্যালেক্সাটা কী হলো কে জানে, এত ব্যবহার করেছি না অ্যালেক্সাতে প্রচুর গান শুনতাম। এনিওয়ে, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যাচ্ছে, অনেক শাড়ির সাথে পরা যাবে, ইভেন যে শাড়িটা এইমাত্র দেখালাম ওটার সাথেও পরা যাবে। প্রিন্সেস কাটে যাচ্ছে, লাইনিং দেয়া নেই, সুতির একদম ভালো একদম কাপড়টা। এটা নিয়েছে 220 টাকা, 220 না 230 এরকম কিছু একটা নিয়েছিল। এটা একদম প্লেন, ঠিক আছে। এই ব্লাউজগুলোও না এখানে অনেক দাম নেয় জানো তো। তো এইটাও সুতির মধ্যে নিয়েছি, এটা নিয়েছে 150 টাকা। আজ টিটুর পাঞ্জাবি দুটো কেনা হয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিই। খুললে খুব ভীষণ চাপে পড়ে যাব আমি। ব্ল্যাকের মধ্যে ভীষণ স্মার্ট লুক, ঠিক আছে। এটা জাস্ট একটা সাইড দিয়ে এরকম যাচ্ছে, আমি আর খুলছি না, এরকম একটা সাইড দিয়ে যাচ্ছে। দুটোই ও ব্ল্যাক কিনে ফেলেছে, জানি না কেন। ও কোনোদিনও ব্ল্যাক পরে না, ও হোয়াইটই পরে, হঠাৎ করে ব্ল্যাক ওর ভালো লেগেছে। আসলে একটা টাইমে আমিও খুব কালো রঙটা পছন্দ করতাম, আর ছেলেদের কালো রঙটা পরে খুব ভালো লাগে, সাদা আর কালো দুটো রঙই ছেলেদেরকে দেখবে খুব ভালো লাগে। আর ওকে না মানে সব রঙেই খুব ভালো লাগে, আমি এটা দেখেছি, মানে যে কোনো যাই পরে, মানে যেটা এক একজনের দেখবে থাকে যে যাই পরে তাতেই মানিয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে এইটা, যদিও আমাকেও যা পরি মানিয়ে যায়, আর ভাও খেলাম। আরেকটা হচ্ছে এইটা নিয়েছে, এটা একটু অনেকটা ট্র্যাডিশনাল কাজ, তবে ভালো লাগছিল। এটা মা চুজ করে দিয়েছে ওকে, আমারও এটা বেশ ভালো লেগেছে, ওকে পরে খুব ভালো লাগছিলো। বললাম না, মানে ওকে ও যাই পরে ওকে দেখবি কি মানিয়ে যায়। তো এরকম একটা কাজের মধ্যে নিয়েছে। এগুলোর প্রাইস আমার মনে নেই, কারণ আমি না তখন মানে না ওই নিজের জিনিসগুলোই মনে থাকে, ওগুলো আর মনে থাকে না। যাকগে, কানের, আমি এবার দুটো কানের কিনেছিলাম, এই দুটো কানের আগে দেখাই, দাঁড়াও। কোপাই নদীর ধার থেকে, এই যে এরকম ওই কয়েন টাইপের, ঠিক আছে, নিচে কয়েন টাইপের যাচ্ছে আর উপরে এরকম বিডস দেওয়া যাচ্ছে, 20 টাকা ভাবো। আর এটা বোধ হয় 30 টাকা, এটা একটু বড় তো। ডোকরার আমি এই ফিঙ্গার রিংটা কিনেছি, আমি দেখলাম ডোকরার ওখানে একই ডিজাইনেরই ফিঙ্গার রিং পাওয়া যায়, আমি জানি না, একটা দোকানে দুটো, সরি দুটো দোকানে আমি খুঁজেছি আংটি, তো দেখলাম সব দুটো দোকানে এই সেম ফিঙ্গার রিংই নানা রকম সাইজের ছিল, তো এই অ্যাডজাস্ট করে দিয়েছে আমাকে এরকম। একটা অদ্ভুত জিনিস কিনেছি দেখো, এটা হচ্ছে খোপার খাঁচা, ঠিক আছে। তারপর এইটাকে কাটা দিয়ে এরকম আটকাতে পারো, আর বা তুমি এটাকে নর্মালি এরকম খোপার মধ্যে সেট করতে পারো, মানে খোপা করে, এটা ধরো খোপা সাপোজ, দেন এটাকে এটা সিকিওর করতে হবে, দেখতে খুব ভালো লাগবে যখন করবো। আর এটা তো অলরেডি আমি একদিন মানে স্কুলে ব্যবহার করে গেছি, ভীষণ বড় আর দেখতে খুব এলিগেন্ট। আর আমি একটা হার কিনেছি পোড়ামাটির, এই যে this one, এটা একটু মনে হয় 150 কি 100 এরকম কিছু পড়েছিল। এটার দামটা মানে এটা একটু বেশি পড়েছিল। এই কাজগুলো আসলে হাতের সূক্ষ্ম কাজ তো, এগুলোর একটু দাম পড়ে। আর এই দুটো সেম দুটো হার কিনেছি, এই দুটো হচ্ছে আমার দুই বান্ধবীর জন্য, ঠিক আছে? আমি একটা দেখিয়ে দিই, দুটোই সেম কিনেছি। এটা বেশ ভালো লাগছিল জানো তো, পাতা পাতা মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগছিলো। আমি পরে একবার দেখাই, তাহলে এরকম যাচ্ছে। এটা আমার বেশ ভালো লেগেছে এই ডিজাইনটা, মানে পাতা পাতা একটা বিষয় আছে, আর পাতার কাজটা ভীষণ নিখুঁত। তো ইয়া, এই ছিল তো এই কটা জিনিসই আমি কিনেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমি যদি কিছু ব্যবহার করে থাকি এদিক ওদিক থেকে দেখে, তো আমি নেক্সট কোনো ভিডিও শেয়ার করে দেবো সেগুলো। আর এগুলো যা কিনেছি রিগার্ডিং কিছু যদি আমি মিস করে যাই, তোমাদের কিছু কোয়ারিজ থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি একদম ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আমার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.